দেখুন, গ্যাস সিলিন্ডার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় রয়েছে। এবার আমরা গ্যাস সিলিন্ডার যখন গ্যাস বুকিং করি তার জন্য কিন্তু একটা সাবসিডি পাই। এই সাবসিডিটা কিন্তু আমরা গ্যাস বুকিং করার কিছুদিন পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টে ঢোকে, কিন্তু আমরা কিন্তু সেটা দেখতে পাই না। তার জন্য আমাদের কিন্তু ব্যাংকে যাওয়ার প্রয়োজন হয়। এবার থেকে আর আপনাকে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি বাড়িতে বসেই আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু এটি চেক করতে পারবেন সেই টাকাটা ঢুকেছে কি ঢোকেনি। তো কিভাবে আপনি চেক করবেন তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও পেজটি অবশ্যই ফলো করে দেবেন। দেখুন, তার জন্য আপনি গুগলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন এলপিজি। এলপিজি লিখে সার্চ করলে কিন্তু আপনার সামনে এইরকম একটা ড্যাশবোর্ড কিন্তু ওপেন হবে। এবার আপনি যে প্রথম লিঙ্কটা দেখছেন মাই এলপিজি ডট ইন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এইরকম একটা ড্যাশবোর্ড কিন্তু আবারও ওপেন হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন তিনটে সিলিন্ডার রাখা আছে, ভারত, এইচপি আর ইন্ডিয়ান। আপনার যেই গ্যাসটি রয়েছে সেই গ্যাসে ক্লিক করবেন। আমার ইন্ডিয়ান গ্যাস রয়েছে, তো আমি ইন্ডিয়ান গ্যাসে ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এইরকম একটা ড্যাশবোর্ড কিন্তু আবার ওপেন হবে। এবার আপনি কী করবেন, এটাকে ডেস্কটপ মোডে করে নেবেন। ডেস্কটপ মোডে করার জন্য কী করবেন, এই ওপরে তিনটে কোনায় তিনটে ডট ডট দেখছেন, এখানে ক্লিক করবেন। তারপরে নিচে দেখুন ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এইরকম আবারও একটা ড্যাশবোর্ড কিন্তু ওপেন হবে। এবার আপনি কি করবেন, এই উপরে যে অপশানগুলো দেখছেন এটাকে রাইট সাইড থেকে লেফট সাইডে সরাবেন। সরালেই দেখতে পাবেন এখানে একটা অপশান রয়েছে গিভ ফিডব্যাক, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু এইরকম চার পাঁচটা অপশান কিন্তু আপনার সামনে শো হবে। এই যে প্রথম এলপিজি দেখছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন অনেকগুলো অপশান কিন্তু আপনার সামনে আবারও শো হবে, ঠিক আছে। এবার আপনি দেখুন এখানে একটা অপশান রয়েছে সাবসিডি রিলেটেড প্যাহেল, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে তিনটে অপশান আবার শো হচ্ছে নিচেই। এখানে আপনি প্রথম যে অপশানটা রয়েছে সাবসিডি not receive, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে দুটো অপশান কিন্তু আসে, একটা হচ্ছে মোবাইল নাম্বার আর একটা হচ্ছে এলপিজি আইডি। আপনি যে কোনো একটি দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো আমি সবার সুবিধার জন্য মোবাইল নাম্বার দিয়ে এটি চেক করছি, ঠিক আছে। তা আপনি এই মোবাইল নাম্বার এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেখুন আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম, তারপরে আমি সাবমিটে ক্লিক করব। দেখুন সাবমিটে ক্লিক করলে কিন্তু এখানে পুরো ডিটেলস চলে আসে। দেখুন নিচে পুরো ডিটেলস কিন্তু চলে আসে, আপনি কবে গ্যাস বুক করেছিলেন, কত টাকা আপনার ঢুকেছে, কবে ঢুকেছে, কোন সময় ঢুকেছে, সব কিন্তু এখানে কিন্তু শো হচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনি চেক করতে পারবেন কিভাবে আপনার গ্যাসের ভর্তুকি সাবসিডিটা ঢোকে। তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আর পেজটি অবশ্যই ফলো করে দেবেন।